এক নজরে ষাট গম্বুজ মসজিদের এরিয়া। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের মেইন গেট, অর্থাৎ যে গেট দিয়ে পর্যটকের প্রবেশ এবং বাহিরের পথ। এটা হচ্ছে সেই মেইন গেট দেখতে পাচ্ছি আমরা। এই ঘুরে চলে আসলাম। এটা হচ্ছে ষাট গম্বুজ জাদুঘর। এই জাদুঘরের অবস্থান আছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি। কথিত আছে যে কুমিরের উপরে বসে তিনি বাগেরহাট পরিদর্শন করতেন। সেই কুমিরের একটা, সেই কুমিরটি এখানে আছে অবস্থানরত, মৃত অবস্থা আর কি, জাদুঘরে সংরক্ষণ করা আছে। দেখতে পাচ্ছেন সেই জাদুঘরটা। এটা হচ্ছে ষাট গম্বুজের অন্যান্য এরিয়া, জাদুঘরের সামনের যে দর্শনীয় স্থান, ফুলের বাগান, অন্যান্য যে স্থানগুলো। এই পাশটা আছে আমাদের ষাট গম্বুজ মসজিদে ঢোকার মানে বাম সাইড, অর্থাৎ পশ্চিম সাইড। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মেইন রাস্তা, মানে মেইন রাস্তা বলতে ষাট গম্বুজ মসজিদে যাওয়ার যে মেইন পথটা, সেই পথটা, যে পথ দিয়ে পর্যটকরা ষাট গম্বুজ মসজিদে যাওয়া আসা করে থাকেন। এটা হচ্ছে সেই মেইন রোড। ওই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, ওইখানে রেস্ট হাউস, বিভিন্ন ভিআইপি বলেন বা বিভিন্ন গেস্ট, তারা ওখানে এসে রেস্ট করেন। রেস্ট হাউস ওটা দেখতে পাচ্ছেন, ওটা রেস্ট হাউস। রেস্ট হাউসটার অবস্থান হচ্ছে জাদুঘরের কেবলই উত্তর পাশে। অপরূপ দৃশ্যময় আমাদের এই ষাট গম্বুজ মসজিদের আশপাশ এলাকা খুবই সুন্দর ছিল, মনোরম পরিবেশ। বিকালের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, অসাধারণ দৃশ্য ছিল। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ষাট গম্বুজ মসজিদের তীর দেখানো হয়েছে যে ষাট গম্বুজ মসজিদের এদিকে অবস্থান। জি, এটা হচ্ছে পশ্চিম সাইড। এখন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাই ষাট গম্বুজ মসজিদের দিকে এগিয়ে। এটা হচ্ছে ষাট গম্বুজের এরিয়া, চতুর্থ সাইডে এরকম ঘেরা ষাট গম্বুজ মসজিদের এরিয়া। আমি হেঁটে চলছি ষাট গম্বুজ মসজিদের দিকে।
কিছু সময়ের ভিতরে এই ষাট গম্বুজ মসজিদের এরিয়ার ভিতরে অবস্থান করব। দেখতে পাচ্ছেন একটা, হ্যাঁ, যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি আমাদের ষাট গম্বুজ মসজিদের পূর্ব পাশে, এটা হচ্ছে আমাদের আনসার ব্যাটালিয়ন এক দল টিম এখানে কাজ করে থাকেন। তারা প্রতিনিয়ত এখানে ষাট গম্বুজ মসজিদের ডিউটি করে থাকেন। আমাদের একটা টিম আনসার ব্যাটালিয়নের, দেখতে পাচ্ছেন যে ওখানে তারা অবস্থান করে। বিশাল এক চালতিয়া গাছ, প্রচুর পরিমাণ চালতি হয়েছে। কি একেবারে সব পেড়ে ফেলেছেন নাকি? এটা কি গাছ ঠুকে কিনছেন? কত?
11,000 পড়েছে। আমরা চাইতে আমরা কুমিরে করি।
আমরা কই ওই গাছের? আমরা কয়টা গাছের? আর চালতে?
8-9টা আছে।
ও আচ্ছা, তো এইগুলো সব এই গাছেরই হয়েছে না? তো অনেক চালতি হয়েছে এই গাছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ চালতিয়া তা পেয়েছে, মাশাআল্লাহ, অনেক চালতি। এখন আমি 2-1 মিনিটের ভিতরে অবস্থান করব আমাদের সে ঐতিহাসিক বাগেরহাট জেলায় অবস্থিত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি নির্মিত সেই ষাট গম্বুজ মসজিদ। কিছু সময়ের ভিতরে আমি অবস্থান করব। তার পূর্বে দেখে নিই ষাট গম্বুজ মসজিদের যে বিশ্ব ঐতিহ্য, একটা বোর্ডে সম্পূর্ণ লেখা আছে। খান জাহান পদবীর একজন মহান সাধক যুদ্ধ বর্তমান শহরের পশ্চিম প্রান্তে একটি শহরে প্রতিষ্ঠিত করেছিলেন। এখানে সব লেখা আছে ডিটেলস দেখতে পাচ্ছি।
এই হইতে এই পর্যন্ত, তার মানে এদিকে অর্থ গেছে।